আসসালামু আলাইকুম। যারা ঢাকা থেকে পদ্মা সেতু যাবেন তারা সামনে কেরানীগঞ্জ র্যাব অফিস 10 দেখতে পাবেন। দেখতে খুবই সুন্দর লাগে রাস্তার বাম সাইডে, আমার কাছে খুব ভালো লাগছে। এরপরে আর একটু সামনে গেলে একটা ওভারব্রিজ বাজে। এখানে দেখলাম শুধুই ওভারব্রিজটাই পড়ে আছে, লোকজন তেমন যাওয়া আসা করতেছে না। এরপরে সামনে একটু গেলে যাত্রী ছাউনি আছে একটা, এই যে যাত্রী ছাউনিটা। এর থেকে একটু সামনে গেলে হাতের ডান দিকে একটা গাড়িটা ডান দিকে যাবে। ডান দিকে যে মোচড়টা তৈরি করছে খুবই দেখতে সুন্দর। এই যে এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা যদি অনেক সময় যান দেখবেন এই জায়গাটা খুবই ভালো লাগছে আমার কাছে। এ থেকে একটুখানি সামনে গেলে আবার একটা ওভারব্রিজ বাজে। এখানেও লোকজন দেখতেছি না তেমন, পারাপার হচ্ছে এপার ওপার। এরপর একটু সামনে গেলে দেখা যাবে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার, যেটা ঢাকার বেশিরভাগ লোকজনই এইখানে রাখা হয়। এই যে কেন্দ্রীয় কারাগার, এটা বিশাল এরিয়া, এখানেই রাখা হয়। ঢাকার অনেক বেশিরভাগই যারা অপরাধ করে তাদেরকে এখানে রাখা হয়।